ডিডব্লিউপি এখন ব্যাংক হিসাব থেকেই সরাসরি টাকা কেটে নিতে পারবে। যুক্তরাজ্যের Department for Work and Pensions নতুন আইন, তাদের যে নতুন আইন সেটা অনেকেই ব্যাংক স্পাইং বিল নামে চিনেন, সেটা এখন কার্যকর করা হয়েছে। এই আইনের ফলে সরকারি কর্মকর্তারা নির্দিষ্ট ক্ষেত্রে সুবিধাভোগীদের ব্যাংক হিসাব থেকে সরাসরি টাকা কেটে কেটে নিতে পারবেন এবং ব্যাংকগুলোকেও বাধ্যতামূলক তথ্য দিতে হবে। Public Authorities Fraud Error and Debt Bill অনুযায়ী ডিডব্লিউপি এখন এলিজিবিলিটি ভেরিফিকেশন মেজার ব্যবহার করে যে কোনো ব্যাংক অথবা আর্থিক প্রতিষ্ঠানকে তথ্য দিতে বলতে পারবে। ব্যাংককে পাঠানো নোটিশের জবাব দেওয়া বাধ্যতামূলক।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
ডিডব্লিউপি যে তথ্যগুলো চাইতে পারে: হিসাবধারীর নাম এবং জন্ম তারিখ, ব্যাংক হিসাব নাম্বার, সর্ট কোড এবং সুবিধার যোগ্যতা যাচাইয়ের জন্য প্রয়োজনীয় অন্যান্য হিসাব সংক্রান্ত তথ্য। ডিডব্লিউপি জানিয়েছে, লেনদেনের বিস্তারিত তথ্য মানে ট্রানজ্যাকশন ডাটা নেওয়া হবে না। নতুন আইন না মানলে ব্যাংকগুলোর বিরুদ্ধে জরিমানার ব্যবস্থা রয়েছে। সরকারের দাবি, সুবিধাভোগীদের আর্থিক অবস্থা ঠিকভাবে যাচাই করতেই এই ক্ষমতা প্রয়োজন। যেমন ষোলো হাজার পাউন্ডের বেশি সঞ্চয় থাকলে সাধারণত কেউ ইউনিভার্সাল ক্রেডিটের জন্য যোগ্য থাকেন না, কিন্তু কিছু ক্ষেত্রে এর ব্যতিক্রম আছে। আইনটি ধাপে ধাপে চালু করা হবে। প্রথমে অল্প কিছু ব্যাংককে দিয়ে শুরু করা হবে। পুরোপুরি বাস্তবায়নে প্রায় এক বছর সময় ধরা হয়েছে। এছাড়া ডিডব্লিউপি এখন ডিরেকশন ডিরেকশন অর্ডার দিতে পারবে, যার মাধ্যমে সরাসরি কারোর বেতন বা ব্যাংক হিসাব থেকে অর্থ কেটে নেওয়া সম্ভব হবে। ব্যারোনেস মেহভ শার্লক জানিয়েছেন, প্রতি বছর পাঁচ হাজার থেকে বিশ হাজার পর্যন্ত এমন অর্ডার নেওয়া হতে পারে। সরকার বলছে, এটি হবে এক প্রজন্মের সবচেয়ে বড় প্রতারণার দমন উদ্যোগ, যা যেটি দিয়ে দুই হাজার উনত্রিশ ত্রিশ সালের মধ্যে প্রায় দেড় বিলিয়ন পাউন্ড সাশ্রয় করা যাবে। তবে মানবাধিকার সংগঠন এবং প্রতিবন্ধী অধিকার গ্রুপগুলো আইনটিকে অতিরিক্ত দমনমূলক, ব্যক্তিগত গোপনীয়তার জন্য ঝুঁকিপূর্ণ এবং অধিক নজরদারিমূলক বলে সমালোচনা করেছে। বিগ ব্রাদার ওয়াচ আগেই সতর্ক করে বলেছিল, এটি নজিরবিহীন আর্থিক নজরদারি ব্যবস্থা তৈরি হতে পারে। ডিসেবিলিটি রাইটস ইউকে এর নীতি নির্ধারক মিকি এরহার্ট বলছেন, এই আইন প্রতিবন্ধী এবং প্রান্তিক মানুষের জন্য বড় ঝুঁকি। তার অভিযোগ, সরকার সামাজিক নিরাপত্তাকে মানবিক হিসাবে হিসাবে না দেখে শুধুমাত্র স্প্রেডশিটের সংখ্যা হিসাবেই বিবেচনা করছে। অন্যদিকে সরকারি রূপান সরকারি মন্ত্রী অ্যান্ড্রু ওয়েস্টার্ন বলেছেন যে প্রতারণা যেভাবে বদলাচ্ছে, সরকারকেও সেভাবে শক্ত হতে হবে। নতুন ক্ষমতাগুলো প্রতারণার রোধ, শনাক্ত, উদ্ধার সব ক্ষেত্রেই সাহায্য করবে। এতে সুবিধাভোগী এবং করদাতা দুই পক্ষেরই আস্থা বাড়বে। আসম আসম, Runner Tv, London.